নমস্কার, সবাই কেমন আছেন? Meghar Sansar ফেসবুক এবং ইউটিউব পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেঘা। দেখো বিকালবেলা থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। যা গরম পড়েছে, ঠিকঠাকভাবে ব্লগ আমি রেডি করতে পারছিও না। প্রথম কথা, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তাই দেখো বিকালবেলা ছাদে এসছি, দেখো কীরকম হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো কীরকমভাবে নড়ছে। দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে বিকালবেলা এই ছাদে উঠে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। দেখো কত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, কিন্তু সকালবেলা এই পরিবেশে আসা যায় না। দেখো বিকালবেলা ছাদের থেকে এসে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তাই সন্ধে মানে রাতের কি খাওয়া হবে সেটা প্রিপারেশন করতে। দেখো এখানে আজকে রান্না হবে হচ্ছে চিলি চিকেন। তোমরা তো দেখতেই পেলে, সব কিছু বুঝতেই পেরে গেছো আশা করি। তাই চিকেনটা আগের থেকেই বিকালবেলা যখন ছাদে গেছিলাম তার আগে থেকেই ম্যারিনেশন করে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি। চিলি চিকেন করতে তোমরা মোটামুটি সবাই জানো। আর আমি ঘরে অনেকগুলো রান্না করার জন্য যে চিকেনটা আনা হয়েছিল সেখান থেকে বোনলেস যে পিসগুলো থাকে সেখান থেকে পিসগুলো আমি কিছু বেছে রেখেছিলাম আর ওটাকেই ই করে নিচ্ছি। তাই কর্নফ্লাওয়ার, ডিম আর এই একটুখানি রসুন আর একটু কাঁচা লঙ্কা, এই একটু টমেটো কেচাপ, এই দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এরপর দেখো কড়াইতে তেল দিয়ে, তেলটা গরমও হয়ে গেছে, তাই একটা একটা করে চিকেনগুলো আমি দিয়ে ভেজে নেব। পর পর করে ভেজে নিচ্ছি। আমি ভাজতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই কেউ জানাতে ভুলো না। তাই যা গরম পড়েছে বন্ধুরা, বলো তো কীভাবে রান্নাঘরে গিয়ে কীরকমভাবে কাজ করছো। আর এই ডেলি ব্লগ ছাড়া আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না এই গরমের জন্য, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের কাছে আরও ভালো ভালো নতুন নতুন ব্লগ দেওয়ার। তো কোথায় কীরকম গরম পড়েছে সেটা একটু জানিও প্লিজ। আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর কোথায় কীরকম গরম প্লিজ একটু কমেন্ট করে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনের পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরোপুরি রান্নাটা, আর কেমন হয়েছে কীরকম হচ্ছে সমস্ত কিছু কমেন্ট করে জানাও। আর প্লিজ আমার এই পেজটিকে একটু সাপোর্ট করো, ইউটিউব এবং ফেসবুক দুটোই দুটোই তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের কাছে বলবোই। তো আমি রান্না করি, তোমরা ঝটপট আমার রান্নাটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ।
Yeah.